বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সানি নিবেদিত, শামসুল হক প্রযোজিত Azmir Recording সেন্টার, মুক্তিযোদ্ধা সুপারমার্কেট, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। মোবাইল 01819330853।
सबसे औला वाला हमारा Nabi, सबसे बाला।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
জুমা করকে কাবা বানাইয়া দের করকে মদিনা, যাই নামাজে বসে বসে দেখব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর দরবারেতে শুকর নবীজির উম্মত হয়েছি, দুনিয়াতে থেকে যেন জান্নাত আমরা পেয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এক দর্দ কমারা রোতা है, एक दर्द का मारा रोता है जब सारा आलम सोता है, जब सारा आलम सोता है। इस दर्द मोहब्बत के सदक़े से, दर्द मोहब्बत के सदक़े अब ज़िक्र Nabi यूं होता है, अब ज़िक्र Nabi यूं होता है। दिल जानिबे काबा सिजदे में गिरता है मदीना आँखों में, गिरता है मदीना आँखों में। किस कहूँ और कौन सुने ये, किस कहूँ और कौन सुने, जो हाल हमारा होता है, जो हाल हमारा होता है। जिंदा है वही, जीता है वही, वल्लाह वही है वली उल्लाह, वल्लाह वही है वली उल्लाह। जो इश्क Nabi में रो रो करे, जो इश्क Nabi में रो रो करे, ये जान और दौलत खोता है, ये जान और दौलत खोता है। উপস্থিত হাজী শামসু মিয়া ও Islam খাতুন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ হামিদ আলী উদ্বোধক হিসেবে তশরিফ রেখেছেন হযরতুল আল্লামা জনাব মাওলানা মুসলিউদ্দিন আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। প্রধান অতিথি হিসেবে তশরিফ আনবেন হযরত মাওলানা আব্দুল হামিদ শাহ মুদ্দাজিল্লুহুল আলী। প্রধান বক্তা হিসেবে তশরিফ এনেছেন মুনাজারে আহলে সুন্নাত পীরে তরিকত খলিফায়ে দরবারে আলা হযরত আব্বা হুজুর আল্লামা আবুল কাসিম নূরি মুদ্দাজিল্লুহুল আলী সহ মঞ্চে উপবিষ্ট উলামায়ে আহলে সুন্নাত, আমার সামনে বসা মুরব্বিন আযম নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমার মতো একজন নগণ্য নালায়েক নাচিস বান্দাকে এত বড় আজিম উশান নূরানি ঈমানি রুহানি মাহফিলে যোগদান করে Quran এবং হাদিসের আলোচনা করার সুযোগ দান করেছেন, আপনাদেরকে শ্রবণ করার ধৈর্য দিয়েছেন। বিদায় মোহাব্বতের আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাসের মধ্যে লক্ষ কোটি দরুদের হাদিয়া প্রেরণ করছি, শুকরিয়া আদায় করছি যারা রাত দিন পরিশ্রম করে নবীজির এই সানা খানের মাহফিলকে যারা সাজিয়েছেন। আরও শুকরিয়া আদায় করছি যারা নিজেদের মূল্যবান সময়টুকু এদিক সেদিক না কাটিয়ে নিজের আমলি জিন্দগিকে সওয়াবে ভরপুর করার লক্ষ্যে নবীজির মহব্বতে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক আপনাদের উপস্থিতি সাহেব দাওয়াতের এই ইন্তজামকে তান শাহী দরবারে কবুল আর মঞ্জুর করেন, সবাই বলুন আমিন। মুআজ্জাজ হাজরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ এবং রসুলের নিগাহ হলে ওই আয়াতের মাতাহাতে অল্প কথা বলে আমার বক্তব্য ইতি টানব। মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, যারা আল্লাহ এবং রসুলের ইত্তেবা করে, যারা আল্লাহ এবং রসুলের ইত্তেবা করবে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, তারা ওই সব ব্যক্তিদের সাথে সঙ্গ লাভ করবে যারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। বলবেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ এবং রসুলের ইত্তেবা করবে, ওই বান্দারা যারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা, তাদের সঙ্গ লাভ করবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত কারা? রব্বুল আলামিন বলছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহর পক্ষে থেকে নিয়ামত প্রাপ্ত এক নম্বর হচ্ছে সমস্ত আম্বিয়া কেরাম, এরপরে সিদ্দিকিন যারা সত্যবাদী, এই গুণে গুণান্বিত হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় নম্বর যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, এবং চতুর্থ নম্বর আল্লাহ যারা মুত্তাকি পরহেজগারি, এক কথায় আল্লাহর ওলি কেরাম, ওনারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। বলুন না সুবহানাল্লাহ। তাদের সঙ্গ লাভ করতে পারবে আল্লাহ এবং রসুলে ইত্তেবা করলে, অনুসরণ করলে, নবীজিকে মহব্বত করলে। বলুন না সুবহানাল্লাহ।
অপর আয়াতে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে মহব্বত করতে চায়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলের অনুসরণ করে। নবীজি বলেন, আমার বলেন না অনুসরণ, কার অনুসরণ? আওয়াজ করেন কার? নবীজির অনুসরণ। নবীর অনুসরণ কিভাবে করবেন বলেন না? আমার রসুল যা দিয়েছেন সেই মোতাবেক চললে আমার রসুলের অনুসরণ হবে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে Qur'an দিয়েছেন, নবীজি আমাদেরকে নামাজ দিয়েছেন, নবীজি আমাদের কাছে যা দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে সেই মোতাবেক চললে আমার রসুলের ইত্তেবা হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে মোহাব্বত করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আমার রাসূলের অনুসরণ করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার রাসূলের অনুসরণ করলে, নবীজি যা শিক্ষা দিয়েছেন সেই মোতাবেক চললে আমি রব্বুল আলামিন ওই বান্দাদেরকে মোহাব্বত করব। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। নবীকে মোহাব্বত করলে, নবীকে তাজিম করলে, নবী যা শিক্ষা দিয়েছেন সেই মোতাবেক চললে আমার আল্লাহ ওই বান্দাদেরকেই মোহাব্বত করেন। বলুন না সুবহানাল্লাহ। সেই মোহাব্বত, সেই মোতাবেক চলেছেন, নবীর আদেশ অনুযায়ী চলেছেন, নবীকে পরিপূর্ণভাবে তাজিম করেছেন, তিনি হচ্ছেন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। হাদিস পাক বুখারী শরীফের মধ্যে হাদিস কানা এনেছেন, আমার রাসূল ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার নবীজি নূরানি জবানে ঘোষণা দিয়েছেন, ওই বান্দা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হবে না যে বান্দা তার ছেলে, তার পিতামাতা, তার সন্তানাদি সবার চাইতে আমি রসুলকে বেশি মহব্বত করবে না, ওই বান্দা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত সবার চাইতে আমার রসুলকে মহব্বত করবে না, নবীকে ভালোবাসবে না, নবীর প্রতি শ্রদ্ধা লাগবে না, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি মুমিন, পরিপূর্ণ মুমিন হবে না। বলুন না সুবহানাল্লাহ। সেই হাদিস মোতাবেক আমল করেছেন হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীজি হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে নবীজি হাদিস পাকের ইরশাদ করলেন, ক্বালা রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা নাফানি মালু আহাদিন কাত্তু মা নাফানি মালু আবি বকরিন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, সবার চাইতে যত কেউ Islam এর জন্য যা রসুলের কাছে সম্পদ দিয়েছেন তার চাইতে বেশি উপকৃত, তার চাইতে বেশি সম্পদ দিয়ে উপকৃত করেছেন হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আমার রসুলকে যারা সম্পদ দিয়েছেন তাদের চাইতে বেশি সম্পদ দিয়েছেন হযরতে সিদ্দিক আকবর। হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ দিয়ে বেশি উপকৃত করেছেন। আমার নবীজি এই কথা বলার পরে ফাবাকা আবু বকর ওয়া ক্বালা ওয়া হাল আনা ওয়া মালি ইল্লা লাকা ইয়া রাসূলুল্লাহ। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে উনি কান্নাকাটি করতে করতে আমার রসুলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ এমনকি আমার জান মাল সমস্ত কিছু ইয়া রাসূলুল্লাহ আপনার কদমে কুরবান। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ মোরে মদিনার গোলামি। সবাই মহব্বতের আওয়াজে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ মোরে মদিনার গোলামি। ও মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা, ও মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা, সে ঈমান নসিব করে দে, ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে। সারা দুনিয়া। তো সেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনাদের অনুসরণ ইত্তেবা করার দরকার আছে কিনা? ওনাদের অনুসরণ করলে আমার রসুলের ইত্তেবা হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। ওনাদেরকে মহব্বত করা মাইনে, নবীকে মহব্বত করা মাইনে আমার রসুলের সুন্নত অনুযায়ী চলা, ঠিক কিনা? নবীর সুন্নত অনুযায়ী চলা, নবীজি যা শিক্ষা দিয়েছেন, নবীজি যা দান করেছেন সেই মোতাবেক চলা, এটাই হচ্ছে আমার রসুলের ইত্তেবা। বলুন না সুবহানাল্লাহ। আমার রসুলের ইত্তেবা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা সাহাবায়ে কেরামরা পরিপূর্ণভাবে ওনারাই পালন করেছেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ এবং রসুলের ইত্তেবা করার বিষয়ে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রসুলকে মহব্বত করেছেন, নবীজিকে তাজিম করেছেন, নবীজিকে ভালোবেসেছেন। সে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গার মধ্যে আলোচনা করেছেন এবং বিভিন্ন হাদিসের মধ্যে ওনার সম্পর্কে আলোচনা করেছেন। আমি বুঝাতে চাইছিলাম যে আমার রসুলকে ইত্তেবা করতে হলে নবীজির সুন্নত অনুযায়ী চলতে হবে, নবীর তরিকা অনুযায়ী চলতে হবে, নবীজি যে শিক্ষা দিয়েছেন সেই মোতাবেক চললে আমার রসুলের ইত্তেবা হয়ে যাবে। আর নবীজির ইত্তেবা হলে আল্লাহ আমাদেরকে মহব্বত করবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক, যতটুকু বয়ানাত হয়েছে সে মোতাবেক আমল করে চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।